তো গাইজ, আইজ প্রায় 4 দিন 5 দিন, এই সপ্তাহ থাকি মেঘ দের, ও জাতর মেঘ দেওয়া দিছে। আসাম তো বর্তমানে ফ্লাডে ফ্লাড ফ্লাড, মানষে ঘর থাকি বার অইতা পারতারা না, ও জাতর অবস্থা লাগছে আসামও ফ্লাড ফ্লাড আর ফ্লাড। বর্তমানে আমি আছি হোজাই, আর হোজাইর যমুনা নদী দেখাইয়ার আপনারারে, যমুনা নদীর পুল একটা ধারো আছি আমি, এখানো সেতুর ধারো আছি, আর এখানোর অবস্থাটা আমি দেখাইয়ার আপনারারে। তো ও দেখো এখানোর অবস্থা, এখান থাকি ও দেখতে পারছো সামনে রাস্তা দেখতে পারছো, ও তো পুল গাড়ি যার এখানো, ইগু ছোট একটা নদী। তো ইনো দেখতে পারছো মানে ইগু একটা নদী, মানে নদীটা গেছে, ও দেখতে পারছো, হ সাইডে পার দেখতে পারছো, নদীর ও সাইড পর্যন্ত পানি আইছে। বহুত জায়গায় মানে বড়, মানে নদী যত বড় থাকে তার থাকি 10 অত বড় অই গেছে জায়গা এখানো, ও জাতর অবস্থা, জল ঢুকছে এখানো। আর ও দেখো এখানো একটা জিও আছে, এটা অইলো আপনারার পুল, এটা যমুনা নদীর পুল একটা গেছে, ছোটো মোটো একটা পুল গেছে এইদিকে। বর্তমানে এদিক থাকি হোজাই, বর্তমানে ইনো হোজাই আছি, এদিক থাকি হোজাই, এদিকে কবরস্থান, তার লাগি আমি আঙ্গুল দেখাইতাম পারি না, ওদিকে গেলে ডবকা পাওয়া যায়, তো এদিক দিয়েও যাওয়া যায় আপনারার। আর অসমর মানুষর মানে বিশেষ করি মানে হাহাকার লাগি গেছে বন্যার কারণে, বেতালা হাহাকার লাগাইল বর্তমানে। রবিজুল ভাই, মানে কিতা অবস্থা লাগাইল বর্তমান হিসাবে, ওটা তুমি কইলা বর্তমানে অসমর মানুষর। বর্তমানে আমরা কিন্তু বহুত সেফটি আছি, কিন্তু বিশেষ করি অসমর ধরো বরাক ভ্যালি যেটা আছে, যে আছে কাছাড়র, কাছাড়র অবস্থা বহুত হাহাকার। তো আমার বাড়ি হিসাবে তো জানো কাছাড় হাইলাকান্দি, তো আমরা বর্তমানে হোজাই দিয়া ঠেকিছি, আমরা নিজেও যাইতাম পারি আর নাই কেন, ট্রেন নাই, কুন্তা নাই। তো রবিজুল ভাই কও চাইন আমরা কিলা ঠেকা ঠেকিছি ভাই?
বহুত বেকলে ঠেকিছি।
বহুত বেকলে, বাড়িতে যাওয়া নাই, খালি কান্দো বইয়া বইয়া হোজাই, আর কুন্তা নাই। এটা ফান্দো পড়লে দাদা তুমি কান্দো, একটা কথা আছে না? ও দেখো জল আইতে আইতে ই দেখা যার প্রায় 2-1 ঘন্টার ভিতরে ই বাজু বুড়াইলেই বহু জায়গার অবস্থা। ও দেখো সার ভাই, সার ভাই লাইভ করতা, লুঙ্গি পিন্দা দেখরায়নি, ও দেখো লুঙ্গি পিন্দিয়া লাইভ করতা, গরম গরম লাইভ ছাড়ে যাচ্ছে নি। তো আমিও ভাবলাম লাইভ করার দরকার নাই, সার ভাই যেহেতু লাইভ করতা আমি শর্ট একটা ভিডিও বানাইলাই, তো এর লাগিয়া। ও দেখতে পারছো এটা পুল, ছোটো মোটো একটা পুল গেছে এখানে যমুনা নদীর। এটা মনে হয় যমুনা নদী নি এটার নাম? যমুনা নদী। তো আমার কওয়াটা ঠিক আছে, কিছু কিছু জানি তার কারণে কইলাম। তো কওয়াটা আমার ঠিক আছে, যমুনা নদী, এটা ছোটো মোটো একটা পুল গেছে। এদিক থাকি এদিকে গেলে ধরো ডবকা পাওয়া যায়। এখন আমরা ওদিকে উঠমু গিয়া, আটি আটি ওদিকে উঠি না ওদিকে উঠি, উঠিয়াও ওদিকে যাইতাম, ওখানো যাইতাম। চলো ওখানো গিয়া দেখাইমু। ইয়া আল্লাহ, উৎসাহ হয়ে গেছে, বহুত তালা উৎসাহ। বেমার লইয়া উঠি আর। ও দেখো, বর্তমানে আমরা সেতুর ঠিক তলে আছি, পানি কিরকম কাটের আপনারা দেখতে পারবো। ও দেখো, বর্তমানে পানি কাটের এখানো, সেতুর ঠিক তলদারও আছি আমরা এখানো। পানি বহুত মানে মোটামুটি বাড়িছে, দেখা যার তো 2-1 ঘন্টার ভিতরে পানি এই জায়গাত উঠি যাইব। তো ওদিকে যাইমু আমরা গিয়া, হফার দেখি আইমু গিয়া। ও দেখো, বর্তমানে আমি একবার নামি আর ও দেখো, এখানের অবস্থা বহুত খারাপ। জল দেখো, পাও দি জল ছুঁয়ে আইমু দেখি হয়। ও দেখো, বহুত রিক্সের জায়গা। ও দেখো, ও দেখো, পুল বহুত রিক্সের জায়গা এখানে। পানি এখন আমি সই লইলাম, হ্যাঁ, সই লইলাম। ও দেখো, এখান থেকে উপরে কতখান উপরে উঠছা, মানে বহুত উচ্চা এখান জায়গা এখান, বুঝছেন?
দেখরায়নি, জলর অবস্থা কিতা লাগছে, এমন হাহাকার জলর অবস্থা লাগছে, দেখরায়নি, জল যেবায় যায় খালে বিলে, যেবায় যায় খালি জল, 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 জল আর জল। আপনারারে যে ফুলও কইছিলাম, ও দেখতে পারছো, ও ফুলর ধারো আইছি আমরা, এখন সামনেই যাইমু। এদিক ডুবাইল লামসাম, ও দেখো এদিক ডুবাইল, ওখানে যাইমু আমরা গিয়ে দেখাইমু। যাইতাম আসলো ভাই, মেঘ দের সাইডে ভাই, এখন জার লইয়া বাগা পড়ছে, এখন খালি নিচে যাই আর গিয়া তাও এখন আর হিবা যাবা নাই, খালি ঘুরো। ভাই, এত পানি কোথা থেকে আসলো?
আরে বাবা, আমি এটা কইতে হইতে পারতাম।
এই শুনছি।
ফজরের আজানের সময় উঠিছিলাম, উঠিয়া মুতিছিলাম, তোমার চাচি কইলাম বলে, এটা বলে আমার মুখ থাকে।
হে, এটা কি? তো না, নিশ্চয়ই তো কোনো কারণ আছে, তার লাগি এটা তুমি এখন তুমি ফজর আজানের সময় উঠতা কেনে, উঠে মুতিতা কেনে অত রাত সময়? তুমি লুকাইয়া কাম করছো। তুমি লুকাইয়া কাম করছো কিন্তু আমরা জানি কিন্তু এক আধ ঘন্টা লাগি বইছলা মুতাত, এখান জানি আর। ঠিক নি কথা এখান?
তোরা বাদে কইমু।
ঠিক নি ভাই রে? তাইন যেটা করে লুকাইয়া করছেন, তাইন লুকাইয়া উঠতা কেনে? ওটা মাত আমরা, না নি?
হয়, হয়।